কি মনে হয় আমরা যে যেভাবে শিখতেছি, মানে বাস্তবে যখন আমরা কোথাও দোকানে বসবো তখন কি হাত কাঁপবে?
জি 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 না স্যার,
কেন কাঁপবে না? কারণ আপনারা ওই দোকানদারের ফেরত মারা কাজগুলি শিখতেছেন।
শিখতেছি।
আর কাজগুলো আপনারা যখন নতুন দোকান নিবেন, বিশ্বাস করেন আমার কথা, কাস্টমার কিন্তু আপনার পরিচিত ছাড়া কাস্টমার পাবেন খুব কম।
জি।
আসবে কোনগুলো?
পরিচিত কাস্টমার।
ঘাটানো রোগীগুলি আসবে আপনাদের কাছে। অপরিচিত যদি কেউ আসে তাও আসবে কি ঘাটানো রোগী। আর ঘাটানো এই কাজগুলো যদি আপনারা শিখতে পারেন তবে আপনাদের রিজিকের অভাব হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কথা কি দোকানদার ভাই বলছে যে এখানে ডিসপ্লে সে লাগাও দেখছে বা মাদারবোর্ডে অনেক জায়গায় সে পরীক্ষা নিরীক্ষা করছে, সে নাকি সমাধানটা করতে পারেনি। হ্যাঁ, কারণ আসলে কি, আসলে এখানে চারটা পার্টসের সমন্বয়, আমরা একটু আগে যে ভাই যেটা বললো, চারটা পার্টসের সমন্বয় কি হয়? চারটা পার্টসের সমন্বয় কি হয়?
হাই ভোল্টেজ তৈরি হয়, হাই
হাই ভোল্টেজ
হাই ভোল্টেজ
ভোল্টেজ তৈরি হয়।
তৈরি হয়।
তৈরি হয়।
যেহেতু চারটা পার্টসের সমন্বয় কি হয়, হাই ভোল্টেজ তৈরি হয়, তাই না? তো এখন একই মোবাইল ওই একটা থেকে যে সমস্যা হবে এমন না, কিন্তু কথা বুঝো নাই মনে হয়।
হুম।
কখনো দেখা যায় কি অ্যানোড লাইন শর্ট হয়ে যাবে, কখনো দেখা যায় ডায়োড শর্ট হয়ে যাবে, কখনো দেখা যাবে যে অ্যানোড লাইনটা মিসিং হয়ে যাবে, নানাবিধ কারণে হয়। এখন আসলে মুখস্থ বিদ্যা কোনো কাজে কি প্রকৃত শিখা?
জি না,
জি না।
প্রকৃত শিখা কখনোই মুখস্থ বিদ্যা হতে পারে না।
পারে না।
কারণ বিভিন্ন টেকনিশিয়ানরা যে কাজটা করে বা সচরাচর মানুষ যেটা করে মানে মুখস্থ বিদ্যা। একটা কাজ আসলো, কাজটা হচ্ছে না, মডেল কত এত, ইউটিউব দেখে সার্চ দিবে, কি দিবে?
চালু
সার্চ দিয়ে কি দেখাবে? ওই লোকের হাতে যে মোবাইলটা সে কাজ করতেছে, যেমন আজকে আমরা একটা ভিডিও বানাচ্ছি, তাই না?
জি।
তা আমি আজকে যেভাবে কাজ করব, ওই আরেকটা মোবাইল দিয়ে আমাদের ভিডিওটা দেখবে, সেম হবে নাও হইতে পারে।
জি না। জি।
কারণ ওই দোকানদাররা সাধারণত কি যে কাজটা করে, বা সাধারণ যারা মুখস্থ বিদ্যা কাজ করে তারা কি কাজ করে, বা যাকে এক কথায় বলা হয় ইউটিউব টেকনিশিয়ান, কি বলা হয়?
YouTube technician.
তো YouTube টেকনিশিয়ানরা যে কাজটা করবে, ওরা ইউটিউবে সার্চ দিবে এই মডেলে এই সমস্যা, আসবে কি একটা ভিডিও, ওই ভিডিওতে দেখা যাচ্ছে ওই লাইনটা মাপতেছে, ওই লাইনটার ভিতরে এই পাঁচটা পাল্টাইছে, হয়ে গেছে, তাই এটাই তো সিস্টেম।
জি। জি। হুম।
এখন ওটা তারা এটাই অ্যাপ্লাই করবে। যেমন আমরা মাদারবোর্ডটা যখন শুরুতে পেলাম প্রচন্ড আগুন ছিল, অতএব সে কিছু না কিছু চেঞ্জ করতে বা হিট মারছে কোনো কিছু ট্রাই করতে, তো সমাধান হয়নি বিধে এখানে নিয়ে আসলো।
জি।
আসলে ভাই এটা মুখস্থ বিদ্যা কোনো কাজের সমাধান হতে পারে না, এটা একটা টেকনিক্যাল পেশা। আমাদের টেকনিকগুলো কি মূলত আসলে কি আমাদের সূত্র জানতে হবে, কোথায় কত মান থাকে, কোথায় কত কাজ থাকে, এগুলো যদি আমরা একবার শিখতে পারি, 10টা মোবাইল না 10টা টেকনিশিয়ান যে কাজ পারবেন ইনশাল্লাহ সেই কাজগুলো কি আপনারা
আমরা করতে পারবো।
পারবো।
পারবেন।
জি।
কথা কি বুঝতে পারছি?
জি।
তাহলে আপনি একটু মাপেন তো, আপনি একটু মাইপা দেপা দেখেন আসলে মূলত এটা কি হলো। আচ্ছা, তাহলে আপনি এখন কি করবেন, অ্যানোড লাইনগুলো মাপবেন নাকি?
অ্যানোড লাইন মাপবো, হ্যাঁ অ্যানোড লাইন
কারণ অ্যানোড লাইনটা একটু মাপেন, দেখেন তো কি আসে, 472।
472।
তাহলে এখন অ্যানোড লাইন ঠিক আছে, তাহলে কি সন্দেহ করা যায়?
হ্যাঁ, এখন বুস্ট কয়েল
বুশ কয়েল। তাহলে বুশ কয়েলটা মাপেন,
এক পাশে 0,
না হয়নি মনে ধরা, ভালো মতো ধরেন।
দাঁড়ান বলছি,
এই যে 557, অপর পাশে 357।
557, 357।
তাহলে এটা কি সেম আছে?
জি না,
না,
তাহলে কি এ বোস কয়েলটা কি ভালো আছে না খারাপ আছে?
খারাপ আছে,
খারাপ আছে, খারাপ
হ্যাঁ,
খারাপ,
আছে, খারাপ।
বোস কয়েলটা ভালো না খারাপ?
খারাপ।
কারণ আমরা তো শিখছি যে বোস কয়েল মানে কি, এটা মান থাকবে ডায়োড
দুটোটা একই থাকবো না।
মান থাকবে 0
রেঞ্জে 0 0 দেখাবে,
0 0।
0 থাকবে,
অতএব দুটো প্রান্তে কি রিডিং সেম দেখাবে, তাই না?
সেম থাকবে।
জি জি।
বিষয়টা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে কি এটা কি চেঞ্জ করলে ঠিক হবে না কি করলে ঠিক হবে?
এটা চেঞ্জ করলে আশা করি ঠিক হয়ে যাবে।
তাহলে এটা চেঞ্জ করেন, পিসিবি স্ট্যান্ডটা দাও।
কি বেশি পয়সা লাগবে, দেয়া ধরবে না,
ধরার করে না দিলে
এটা রাখেন।
গুড।
বাহ বাহ, সুন্দর।
এবার একটু এখানে রাখেন তো স্যার, এখানে রাখছেন। এটা কি আমাদের বোস কয়েল, তাই না? তাহলে এই যে মিটার রাখলাম, এবার আপনি একটু মাপ দেন তো, দুই প্রান্তে ধরেন।
বাড়ি পাশ
ভালো থাকলে কি আসবে? 0 0 আসবে, তাই না? কত আসছে? কিছুই আসে না, কিছু আসে?
ওয়েল আসছে, ওয়েল।
আসে না, তার মানে এটা কাইটে গেছে। তাহলে আপনি এখান থেকে একটা বোস কয়েল নেন,
লড়ে গেছে।
নেন এইটা একটা খোলেন, নেন এদিকে রাখেন, এদিকে রাখেন, এখান থেকে এটা খোলেন।
কোনটা? এই যেটা
দাঁড়ান ক্লিয়ার করে দিই, তাহলে দেখতে পারবেন। হ্যাঁ এই যে এটা,
এখান থেকে একটা যে কোনো
হ্যাঁ যে কোনো একটা খোলেন, সমস্যা নাই। এটা ভালো থাকলে মান কত দেখাবে?
0 0।
0 0।
0 0। তাহলে আমরা আগে উঠাই কি করবো, আগে এটা মাপ দিব।
মাফ করছি।
আমরা মুখস্থ বিদ্যা কাজ করব না যে উঠাইলাম এটা লাগাই দিলাম, হইলে হইলো, না হইলে নাই, এইভাবে আমরা কাজ করবো না।
জি না, লাগাই দিলাম নাই।
উঠায় শিওর হবো, সে শিওর হয়ে সেই স্টেপ স্টেপ কাজ করবো ইনশাল্লাহ। তবে কি হবে, আমাদের কাজে আমরা সফলতা পাবো, ঠিক আছে?
জি
বুঝতে পারছেন? এই যেমন দেখেন এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে লাইট সেকশনটা কিভাবে কাজ করে, তাই না?
জি
আমরা সেভাবে কাজ করবো। উঠছে এটা স্যার?
হুম হুম হুম
তাহলে একটু মাপেন তো, দাঁড়ান একটু ওয়েট করেন, মাপ দেন। 0 0 হইছে?
0 0। হ্যাঁ,
জি
আশা করা যায় এটা যদি আমরা সংযোগ করি, নেন এবার একটু এদিকে নিয়ে আসেন আপনার সেপ মতো। এবার একটু কৌশলী হইতে পারেন। কি হইতে পারেন?
কৌশলে
অনেকে কি করে এই কম্পোনেন্ট গুলো উঠাইতে লাগে দিকে কি করে সেটগুলো ডেট করে ফেলায়। কি করে ফেলায়? ডেট করে ফেলায় কিনা?
হুম
জি
কারণ তারা ওভার হিট দিয়ে ফেলায়, আশেপাশে কি আছে, সিপিইউ আছে বা স্টোরেজ আছে, সেখান থেকে কি হয় মোবাইলটা ডেট হয়ে যেতে পারে ওভার হিটের কারণে,
জি
হুম
তাই না?
জি স্যার।
তো এই কারণে আমরা কি করবো, একটু কৌশলী হবো। এখানে আমরা একটুখানি হালকা পেস্ট দিয়ে, মানে কি বুঝছেন না, স্পেশাল যে পেস্টটা আছে সেটা দিব, সেটা দিয়ে আমরা তাতাল দিয়ে হালকা করে দুই মাথাটা কি করব, তবে কি হবে, হালকা হিট লাগলে কি হবে, লেগে যাবে।
একটু
সুন্দর করে লেগে দেব। জি।
লম্বা সময় হট গান ধরে রাখার প্রয়োজন হবে না ইনশাল্লাহ।
প্রয়োজন নাই।
কথা কি বুঝতে পারছি?
জি।
কি মনে হয় আমরা যে যেভাবে শিখতেছি, মানে বাস্তবে যখন আমরা কোথাও দোকানে বসবো তখন কি হাত কাঁপবে?
জি। জি। জি না স্যার।
কেন কাঁপবে না? কারণ আপনারা ওই দোকানদারের ফেরত মারা কাজগুলোই শিখতেছেন।
শিখতেছি।
আর কাজগুলো আপনারা যখন নতুন দোকান নিবেন, বিশ্বাস করেন আমার কথা, কাস্টমার কিন্তু আপনার পরিচিত ছাড়া কাস্টমার পাবেন খুব কম।
জি,
জি।
আসবে কোনগুলো?
পরিচিত কাস্টমার।
ঘাটানো রোগীগুলি আসবে আপনাদের কাছে। অপরিচিত যদি কেউ আসে তাও আসবে কি ঘাটানো রোগী। আর ঘাটানো এই কাজগুলো যদি আপনারা শিখতে পারেন তবে আপনাদের রিজিকের অভাব হবে না ইনশাআল্লাহ।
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 কথা কি বুঝতে পারছি?
জি স্যার।
হালকা করে দিতে হবে, বেশি অন্যদিকে যেন না যায়, হ্যাঁ সেদিকে খেয়াল রাখতে হবে।
এমনি করি না।
ব্যাস, এবার কেউ ওইটা বসায় জাস্ট হিট মারেন, আশা করি লেগে যাবো।
চলেন চলেন
আপনি হিট দেন, এমনি এটা জাস্ট হয়ে যাবে।
এমনি বসে পড়বো।
হিট দেন, হিট দিয়ে বসান, একেই বসে পড়বো।
তুলে দিব না, তুলে দিব।
পুরো দেন, হ্যাঁ পুরো দেন।
দেন
ক্লিক করে আমাদের
বসতে মনে হয় দেখ, আশা করি একটু। তাহলে এখন কি করতে হবে, একটু ঠান্ডা হইতে দিতে হবে। কি করতে হবে, একটু ঠান্ডা করেন।
ঠান্ডা হইতে
সেট আপটা কোথায় দেখি। তাহলে আমরা কি করব, এটা সংযোগ করতেছি, একটু ঠান্ডা হয়ে যাবে। গরম অবস্থায় কখনোই কি করব না, আমরা ব্যাটারি সংযোগ করব না, কারণ মাদারবোর্ডে যখন গরম অবস্থা থাকে ওমস কি হয় অনেকটা কমে যায়,
ব্যাটারি সংযোগ করবো।
জি।
মানে শর্টের নিকটবর্তী হয়ে যায়। তো ব্যাটারি লাগেনি কি হয়, ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। অতএব একটু ঠান্ডা হইলে তারপর কাজ করবো।
তারপর
যেমন একটা কথাই আছে, তাড়াহুড়া কাজ কিন্তু ভালো না, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করতে হবে। তাহলে আমরা এটা সংযোগ করে দিচ্ছি।
আমরা সর্বপ্রথম এটা চার্জার সংযোগ করে দেখতেছি। বিসমিল্লাহ, এম্পিয়ার টানতেছে, আলহামদুলিল্লাহ আলো চলে আসছে, আলো চলে আসছে, দেখা যায়?
জি জি
জি জি স্যার।
হ্যাঁ, তাহলে এইভাবে দেখো স্টেপ বাই স্টেপ বুঝে বুঝে যদি আমরা কাজ করি তাহলে কাজে কি সফল আমরা হবো তো ইনশাল্লাহ।
জি
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে যারা বাস্তবমুখী কাজ শিখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ সর্বত চেষ্টা করব আপনাদের হাতে ধরে কাজগুলি শিখিয়ে দেওয়ার জন্য।